ব্যস্ততার কারণে আমি রেগুলার কোনো ভিডিও দিতে পারি না ইউটিউবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে সব কিছু কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি রান্না করব পুঁই শাক ভাজি, আর সাথে আছে আলু দিয়ে কবুতরের মাংস। রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি দুই চুলায় দুইটা রান্না বসাই দিচ্ছি। এখানে শাকটা আমার রান্না অলরেডি প্রায় হয়ে আসছে। পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে তাতে শাক ঢেলে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। কে কে আমার মতো এভাবে পুঁই শাক রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে মাংস রান্নায় যে সমস্ত মশলা লাগে সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে এখানে কেটে ধুয়ে রাখা কবুতরের মাংস আর আলুটা দিয়ে দিলাম। এটাও সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কবুতরের মাংস অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই করেন না। আলহামদুলিল্লাহ আমার তো অনেক পছন্দ। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাপোর্ট করবেন সবাই। পুঁইশাক ভাজি কালারটা দেখেন, একদম সবুজ সবুজ কালার, দেখতেই কত সুন্দর লাগছে, তাই না?